আমি আজকে এসএসসি ডাব্লিউবিএসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে এসেছি। তোমরা জানতে যে ষোলো তারিখ থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে, কিন্তু তোমরা এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে একটা লেখা দেখতে পাবে যে তারা online recruitment of non teaching staff could not be made live from ষোলো নয় দু হাজার পঁচিশ। তারা এখনও পর্যন্ত নন টিচিং যে স্টাফ, অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি রিক্রুটমেন্টের যে লাইভ যে অনলাইন অ্যাপ্লিকেশান নেওয়া, সেটা কিন্তু এখনও শুরু করতে পারেনি, যেটা তারা আগেই নোটিশ দিয়েছিল। ঠিক আছে, তার জন্য তারা খুবই দুঃখিত, দুঃখ প্রকাশ করছে এবং তারা বলছে যে তারা আরেকটি নতুন অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশ করবে এবং তারপরেই অনলাইন অ্যাপ্লিকেশান যে ফেসিলিটিটা সেটা কিন্তু শুরু হবে। ঠিক আছে, তো আমরা আশা করছি আজকে অথবা কালকের মধ্যে নতুন করে অনলাইন অ্যাপ্লিকেশানের যে নোটিশটা সেটা বেরিয়ে যাবে এবং অনলাইন যে form fill up group C group D এর যে অনলাইন ফর্ম ফিল আপ সেটা কিন্তু তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, এটা কিন্তু আমরা আশা রাখছি। তো তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করবে তারা অবশ্যই WBSSC West Bengal School Service কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেই ওয়েবসাইটের দিকে নজর রাখো। আমরাও নজর রাখছি, যখনই ফর্ম ফিল আপ শুরু হবে আমরা তোমাদের পুরো ফর্ম ফিল আপের পুরো একটা ফর্ম ফিল আপ করে তোমাদের সামনে কিন্তু নিয়ে আসবো। তো তোমরা অবশ্যই যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছো, আগে ভিডিও দেখোনি, তারা অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করো আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থেকো। আমরা তোমাদের জন্য WBSSC Group C Group D রিক্রুটমেন্টের সমস্ত রকম স্টাডি মেটেরিয়ালস বা যা যেভাবে তোমরা প্রিপারেশান নিবে সব কিছু কিন্তু আমাদের এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। তো চলো ভিডিও এই পর্যন্তই। তোমাদের এই আপডেটটি দিতে এসেছিলাম যে তাড়াতাড়ি নোটিশ আসতে চলেছে এবং তাড়াতাড়ি ফর্ম ফিল আপ শুরু হবে, ঘাবড়ানোর কিছু নেই, তোমরা চিন্তা করো না। তো ভিডিওটি এখানে শেষ করছি। ওকে, তো ভালো থেকো, সুস্থ থেকো, আর পড়াশোনায় কোনো রকম গাফিলতি করবে না, পড়াশোনা চালিয়ে যাও। তাড়াতাড়ি নোটিশ বের হবে এবং তাড়াতাড়ি কিন্তু ফর্ম ফিল আপ হয়ে পরীক্ষাটা হয়ে যাবে। ঠিক আছে, তো ভিডিওটি এখানে শেষ করছি। Thank you.